আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার কাছে একটা POWER CD ninety দেখতে পাচ্ছেন, দুই হাজার উনিশের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা ছিল, সম্ভবত এখন কাগজ আপডেট হয়ে ছাব্বিশ পর্যন্ত করা আছে। ইঞ্জিন কন্ডিশন খুব ফ্রেশ আছে। এই গাড়িগুলো আমরা দু হাজার আঠেরো বা আঠেরো বা সতেরোর দিকে আমরা বেশ কিছু গাড়ি চট্টগ্রাম থেকে নিয়ে আসছিলাম। আমাদের প্রায় এক ট্রাক মাল আনছিলাম আমরা। আর ঢাকার মধ্যে বেশ কিছু জায়গায় আমরা বিক্রি করেছিলাম, সাভারেও বেশ কিছু মাল বিক্রি করেছিলাম, চট্টগ্রাম থেকে এগুলো নিয়ে আসছিলাম। মূল প্রতিষ্ঠান হচ্ছে হলো চট্টগ্রামের। গাড়িগুলোর আসলে হ্যান্ডেল অন্যান্য কন্ডিশনগুলো খুব ইজি। হ্যাঁ, এটার হ্যান্ডেলগুলো অন্যরকম করেছে, যার যার জন্য খুব অল্প জায়গার মধ্যে কাটিংটা খুব ভালো করা যায়। এই গাড়িটা আবার আমার কাছে আবার আরেকটা হাতে পড়েছে। ইঞ্জিন কন্ডিশন নতুন করে কাজ করা হয়েছে, সেলফ কন্ডিশন খুব ভালো, সামনের মাঠগার্ডটা অরিজিনাল আছে, কিন্তু বেশ কিছু ভাঙা বলে আমার কাছে একটা পাকিস্তানি সিডি এইটটির গাড়ি ছিল, সেখান থেকে আমি মাঠগার্ডটা লাগিয়ে দিয়েছি। অরিজিনাল মাঠগার্ডটা কেউ চাইলে দিয়ে দিব। এলইডি লাইট লাগানো আছে, সেলফ ওকে আছে, ইঞ্জিন কন্ডিশন ওকে আছে। আর এটার সাইলেন্সার পাইপগুলো একটু বড় তো, তা যার জন্য গাড়ি ভাগে অনেক বেশি, মানে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের মতন সাইলেন্সারগুলো একটু সাইজ বড় করছে, তা যার জন্য ভাগে অনেক বেশি। টাঙ্কিটা আমরা এখনও পলিশ করতে পারি নাই, তো কাজ বাকি আছে, কিন্তু ইঞ্জিন সম্পূর্ণ কমপ্লিট। গাড়ি রেডি পিক আপ দেওয়ার সাথে সাথে ভেঙে যায়। যাদের বাজেট খুব অল্প, digital number plate, smart card, ঢাকার নাম্বার, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা আমরা বিক্রি মূল্য বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তিরিশ হাজার টাকা রাখা যাবে, একদম অলমোস্ট ফিক্সড প্রাইস। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটার সামনের হেডলাইট মিটার এরকম থাকে না, ওটা মডিফাই করে এরকম করা হয়েছে। আবার যেটা ছিল আমাদের স্টকে সেটাও আমাদের সাধারণত যে মিস্ত্রির কাছে কাজ করা হয়েছিল সেই হয়তো রেখে দিয়েছে বা হারিয়ে ফেলেছে। আমরা যেভাবে আছি এভাবেই ইয়ে করা হবে। ব্যাটারি নতুন দেওয়া আছে, আল্লাহর রহমতে সেলফ ওকে আছে। টুকিটাকি হয়তো ইন্ডিকেটার একটা দুইটা জ্বলতেও পারে নাও পারে, কিন্তু ইয়ে আছে, হেডলাইট ওকে আছে, সেলফ ওকে আছে। হ্যাঁ, তা আসলে পুরোনো গাড়ি তো অনেক কাজ থাকে, টুকিটাকি কিছু কাজ করতে করতে অনেক কাজ বেড়ে যায়, যা যার জন্য আমাদের পক্ষে আর সম্ভব হয়ে দাঁড়ায় না। তা অল্প মার্জিনের মধ্যে যারা তিরিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন, সেলফ স্টার্ট এবং digital number plate, smart card করা আলা গাড়ি, তারা এটা নিতে পারেন। চেইন কভার টোটালি ছিল না, চেইন চেইন স্পকেট নতুন লাগানো। আমি চেইন কভার আমার কাছে একটা পুরাতন সিডি এইটটি ছিল, আমি লাগিয়ে দিয়েছি। তা আরও বিস্তারিত কেউ যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।